বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের মুরগির বাচ্চার দাম জানতে পারবেন। আমরা যে রেটে মুরগির বাচ্চাগুলো বিক্রি করি সেই রেটগুলো প্রতিনিয়তই আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়। তো আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন। আর আপনাদের খামারি ভাই বোনদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন আজকে আমি সরাসরি জানিয়ে দিচ্ছি আজকে আমরা যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি করতেছি সেই রেটগুলো জানিয়ে দিব। গতকালকে থেকে আজকে কিছু বাচ্চার রেট কমেছে, তো অনেক বাচ্চার রেট কমেছে, আবার অনেক বাচ্চার রেট স্বাভাবিকই আছে। আজ রোজ সোমবার 26শে মে 2025। আজকে আমরা যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি করতেছি সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সোনালি মুরগির অরিজিনাল বাচ্চাটার রেট আছে মাত্র 12 টাকা এবং সোনালি ক্লাসিক মুরগির রেট আছে মাত্র 13 টাকা। সোনালি হাইব্রিড নর্মালটা বিক্রি করা হচ্ছে 14 টাকা। সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 16 টাকা। যারা শুধু সোনালি মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে নিতে যাচ্ছেন, মাংসের জন্য করবেন, তো মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে দেওয়া যাবে। এই ক্ষেত্রে অবশ্যই বাচ্চার স্বাভাবিক রেট থেকে আরও 6 টাকা আপনাকে বাড়তি দিতে হবে। যারা টাইগার মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন, টাইগার মুরগির এই গ্রেডের বাচ্চাটা বিক্রি হচ্ছে মাত্র 25 টাকায়। এবং টাইগার মুরগি ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট, 20-22 দিন বয়সের, ওজন থাকবে 250 গ্রাম 300 গ্রাম। এই টাইগার মুরগিটা বিক্রি করা হচ্ছে 125 টাকা। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। যারা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন, মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে মাত্র 24 টাকা। সাদা ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে মাত্র 18 টাকা। যারা ফাওমি 1 মাস বয়সে নিতে যাচ্ছেন, ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, 250 গ্রাম 300 গ্রাম এরকম ওজন থাকবে। 1 মাস বয়সের ফাওমি বিক্রি করা হচ্ছে 130 টাকায়। যারা কালার বাট নিতে যাচ্ছেন, কালার বাট যেগুলো মাংসের জন্য খুবই ভালো, মাত্র 38-40 দিনে 1 কেজি ওয়েট আসে, তো এই কালার বাটটা বিক্রি করা হচ্ছে মাত্র 21 টাকা। যারা দেশি মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন, দেশি মুরগির একদিন বয়সের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে মাত্র 40 টাকায়। যারা হাইব্রিড গোলাশালা বাচ্চা নিতে যাচ্ছেন, আমাদের কাছে হাইব্রিড গোলাশালা বাচ্চা আছে, হাইব্রিড গোলাশালা বাচ্চাটা বিক্রি করা হচ্ছে মাত্র 40 টাকায়। যারা হাঁসের বাচ্চা নিতে যাচ্ছেন, আমাদের কাছে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে, এগুলো রেট পড়বে মাত্র 40 টাকা। পিকিং স্টার 13, যেগুলো মাংসের জন্য বিখ্যাত, এই হাঁসের বাচ্চাটা রেট পড়বে 105 টাকা। যেনারা কোয়েল পাখির বাচ্চা নিতে যাচ্ছেন, আমাদের কাছে কোয়েল পাখি জিরো বাচ্চা পেয়ে যাবেন মাত্র 9 টাকায়। এবং কোয়েল পাখি যেগুলো 25 থেকে 30 দিন বয়স, এই কোয়েল পাখি পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। যারা ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পেয়ে যাবেন। যেমন কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে মাত্র 13 টাকা, কাজীর রস এটা হবে। এবং যারা ব্রয়লার আমান নিতে চাচ্ছেন, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 12 টাকা। ব্রয়লার সিপি কোম্পানিটা বিক্রি করা হচ্ছে 13 টাকা। পবিটা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 13 টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 12 টাকা। এবং ব্রয়লার বি গ্রেড বাচ্চা বিক্রি করা হচ্ছে মাত্র 7 টাকা থেকে 9 টাকার ভিতরে আছে। তো বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বাচ্চা 11 থেকে শুরু করে 13 টাকার ভিতরে আছে। এবং কাজী, সিপি, পবিটা, আমান, নারিশ বিভিন্ন কোম্পানি ভেদে লেয়ার মুরগির বাচ্চা লেয়ার মুরগির বাচ্চা আছে 50 থেকে 52 টাকার ভিতরে। যাদের লেয়ার মুরগির বাচ্চা লাগবে তারাও যোগাযোগ করবেন। লেয়ার মুরগির বাচ্চা নিতে হলে কিন্তু সর্বনিম্ন আমাদের থেকে 1100 পিস নিতে হবে। 1100 পিসের নিচে আমরা লেয়ার মুরগির বাচ্চা বিক্রি করি না, এগুলো প্যাকেজ থাকে। আর অন্যথায় সোনালি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, মিশরি ফাওমি মুরগির বাচ্চা এবং ব্রয়লার মুরগির বাচ্চা এগুলো সর্বনিম্ন আমাদের থেকে 100 পিস নিতে পারবেন। 100 পিসের নিচে কিন্তু আমরা এগুলো বাচ্চা দেবো না। যারা ফেন্সি আইটেমের ভিতরে নিয়ে যাচ্ছেন, আমাদের কাছে ফেন্সি আইটেমের ভিতরেও আছে মুরগির বাচ্চা। তো ফেন্সি আইটেমের ভিতরে আমাদের থেকে পাবেন কেদারনাথ, টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ। তো আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো কেদারনাথ মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে মাত্র 75 টাকা। টার্কি মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে একদিনের বয়সটা 130 টাকা এবং এক মাস বয়সেটা 300 টাকা। তিথির একদিন বয়সেটা বিক্রি করা হচ্ছে 110 টাকা এবং এক মাসেটা বিক্রি করা হচ্ছে 280 টাকা। ব্রাহ্মা একদিন বয়সেটা বিক্রি করা হচ্ছে 160 টাকা এবং এক মাসেটা বিক্রি করা হচ্ছে 450 টাকা। সিল্কি একদিন বয়সেটা বিক্রি করা হচ্ছে 300 টাকা এবং এক মাসেটা বিক্রি করা হচ্ছে 600 টাকা। পুলিশ ক্যাপ একদিন বয়সেরটা 300, এক মাসেরটা 600। এছাড়াও ফাইটার একদিন বয়সেরটা 300। তো যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।